Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। আল্লাহ আপনাদের যে যেখানে রেখেছে নিশ্চয়ই ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আপনাদের মঙ্গল কামনা করে আজকে আমার ভিডিও শুরু করলাম। বন্ধুরা, ফেসবুকে আমরা যারা সদস্য, যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ব্লগার এবং যারা ইউটিউবার, তাদের কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কাজ করতে হয়, ধৈর্য ধরতে হয় এবং সমাজে নানান মানুষের নানান কথা শুনতে হয় এবং এগুলো সহ্য করতে হয়। এই কথাগুলো, বিভিন্ন রকমের খারাপ কথা সহ্য করেও আমাদের কাজগুলো করে যেতে হয়। তাই আপনারা কেউ কখনো অন্যের কথায় কান দিবেন না, মন খারাপ করবেন না, হতাশ হবেন না, হাল ছেড়ে দেবেন না। একদিন দুই দিনই কেউ সফলতা অর্জন করতে পারে না। অনেক দিনের, এখানে অনেক দিন সময় লাগে, অনেক দিন হাতে সময় নিয়ে ধৈর্য ধরে তারপরে কাজগুলো করতে হয়। ফেসবুকে অনেক সহজ করে দিয়েছে আমাদের, মোটামুটি সবাইকে লাইসেন্স দিয়ে দিয়েছে টাকা ইনকাম করার জন্য, কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিয়ে দিয়েছে। তাই সবাইকে বলবো, আপনারা ধৈর্যহারা না হয়ে প্রতিদিন টাইম মেনটেন করে ফেসবুকের গাইডলাইন মেনে কাজগুলো প্রতিদিন করতে থাকেন। যত ঝড় আসুক, বৃষ্টি আসুক, ঝই ঝামেলা আসুক, বিপদ হোক, সব কিছুর বাধা অতিক্রম করে তারপরও কাজ চালাতে হবে। ফেসবুক কিন্তু আমাদের ছুটি দেয় না। ফেসবুকের কাছে কোনো আবেদন করলে আমাদের আবেদন মঞ্জুর করবে না। ফেসবুক দেখবে আমাদের কাজ, আমরা যে কয়দিন কাজ করতে পারবো ওই কয়দিন আমাদের পরে পারিশ্রমিক দিবে। ইউটিউবেও একই নিয়ম, ইউটিউবেও যদি আমরা কাজ করি আমাদের পারিশ্রমিক দেবে। তবে ইউটিউবের ফেসবুকের চেয়ে ইউটিউবের নিয়মকানুন অনেক সহজ আছে। যারা যারা ফেসবুকে কাজ করেন ইউটিউবেও কাজ করতে শুরু করে দেন, ওখানে নিয়মকানুন অনেক সহজ। মোটামুটিভাবে ভিডিও তৈরি করে আপলোড করলেও ওখান থেকে মোটামুটি ভালো অঙ্কের টাকা আপনারা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। কাজ যেহেতু করতেছেনই, তাইলে সব জায়গায় ভালোভাবেই করেন এবং আল্লাহর প্রতি ভরসা রেখে সৎভাবে আমাদের দ্বারা যেন কারো ক্ষতি না হয়, সমাজের ক্ষতি না হয়, সমাজের নিয়ম নীতি মেনে তারপরে আমরা ফেসবুকে কাজ করতেছি। আমরা বিভিন্ন রকমের ভালো ভালো টপিকস তৈরি করতেছি। আমাদের কথা শুনে মানুষ যেন উপকৃত হয়, মানুষ যেন ভালো হয়, মানুষের ভুল সংশোধন করে যেন ভালো পথে চলে, সেই রকমের টপিকস তৈরি করলে ইনশাআল্লাহ ফেসবুক থেকে আমরা সফলতা অর্জন করব। এবং আমাদের ভিডিওগুলি যদি যত বেশি অডিয়েন্সের কাছে বেশি পৌঁছবে, আমরা তাড়াতাড়ি ততই সফল হব ইনশাল্লাহ। সামনে পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, গুড নাইট।